তারা অতিরিক্ত খরচ করেন না আর তারা কৃপণও নয় তারা অনেক বেশি খরচ করেন না আর তারা অনেক কমও খরচ করেন না তাদের বাজেট ভারসাম্যপূর্ণ বাজেটের সাথে আল্লাহর নৈকট্যের সম্পর্ক কি সম্পর্ক রয়েছে কারণ আল্লা দিনাফি আমল হিম হাক্কুন মালুম তাদের অর্থে অন্যদের অধিকার রয়েছে যা সুবিধিত আপনার পিতামাতার মাতার অর্থনৈতিক সহায়তা প্রয়োজন আপনার সন্তান আপনার ভাই বোন আপনার স্ত্রীর প্রয়োজন এমন অনেক ক্ষেত্র রয়েছে যার জন্য আপনার অর্থ প্রয়োজন কিন্তু যখন আপনি প্রয়োজনহীন জিনিসে আসক্ত হয়ে পড়েন আর আপনার অর্থ যখন ব্যয় হয় সিনেমার পর সিনেমা সিনেমার পর সিনেমায় সাবস্ক্রিপশনের পর সাবস্ক্রিপশনে গেইমের পর গেইমের পর গেইমে গাড়ির জন্য নতুন যন্ত্রাংশ কেনার পেছনে যেই চাকা দেখতে উল্টো দিকে ঘূর্ণায়মান তার প্রয়োজন আপনার নেই সেগুলো আপনি দেখবেন না যখন আপনি গাড়ি চালাবেন সেটা অন্য কেউ দেখবে এগুলো ঘুরবে অন্য কারো জন্য আপনার জন্য না যন্ত্রাংশ অথবা ডিভাইস আপনি নতুন আইফোন ছাড়াও বেঁচে থাকবেন এতে কোনো ক্ষতি হবে না স্যামসাং যদিও কিছুটা বিপজ্জনক তারপরও অনেক বোনেরা পার্স অথবা ব্যাগের জন্য এমনটা করেন ও আল্লাহ এই ব্যাগগুলোর কোনো কোনোটার দাম কয়েক লাখ টাকা বলছি না যে আপনি এগুলোর কোনোটাই কিনতে পারবেন না কিন্তু আল্লাহ বলছেন ঠিক আছে খরচ করো কিন্তু অতিরিক্ত খরচ করো না আপনাদের কারো কারো জন্য আবার সবচেয়ে খুশির বিষয় হলো টাকা ধরে রাখা আপনি স্ত্রীকে সাথে নিয়ে শপে গিয়েছেন তিনি এক প্যাকেট দুধ নিলেন আমাদেরকে এত বেশি দুধ প্রয়োজন ছোট প্যাকেট নিতে পারো না ডিসকাউন্টের জন্য অপেক্ষা করতে পারো না এটা দুধ এটা ডিম এগুলো নিয়ে কৃপণতা না করলে হয় না এমন মানুষ রয়েছে যারা প্রাপ্য মানুষদের টাকা ধরে রাখে আপনার সন্তানদের অর্থ প্রয়োজন তাদের চলার জন্য কিছুটা পকেট খরচ প্রয়োজন আপনার স্ত্রীর কিছুটা অর্থ প্রয়োজন যদি তিনি গৃহ ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন আর তিনি নিজে উপার্জন না করেন আর তিনি আপনার কাছে বলেন আমি কি পাঁচশো টাকা পেতে পারি কিসের জন্য তোমার টাকা প্রয়োজন আমাকে সম্পূর্ণ প্রতিবেদন প্রদান করবে সকল রিসিট দেখাবে দাঁড়ান এক মিনিট থামুন এটা লাভরু এটা আপনার জন্য চ্যালেঞ্জ হতে পারে আপনি যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চান আপনার পরিবারের খাবারের প্রসঙ্গ আসলে তাদেরকে জঞ্জালের মতো বিবেচনা করবেন না আপনার জন্য সর্বোত্তম খরচের খাত হলো আপনার পরিবার নিজের পরিবারের সাথে এরকম খারাপ আচরণ করবেন না কিন্তু অতিরিক্ত খরচও করবেন না অন্যরা এমন আছে যারা টাকা উড়ায় আল্লাহ হয়তো আপনাকে কিছুটা অর্থ দিয়েছেন আর আপনি আপনার ষোলো বছরের সন্তানকে বিএমডব্লিউ কিনে দিলেন যাতে সে রাস্তার পাশে লাগিয়ে দিয়ে অ্যাক্সিডেন্ট করতে পারে আর তারপর তাকে আরেকটা কিনে দিলেন না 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 আপনি এমনটাও করতে পারবেন না লাম ইউসরিফু ওয়ালাম ইয়াকতুরু ও কানা বাইনা যালিকা কাওামা তারা একটি ন্যাজ্জ ভরসম্পূর্ণ পন্থা অবলম্বন করে এই দুই অবস্থার মাঝে অবস্থানের জন্য পরবর্তী গুন্টি আমার প্রিয় মনোযোগ দিয়ে শুনুন এরা সবাই একটি শ্রেণী আল্লাযিনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখর ওয়া লা ইয়াকতুলুনা নফসা ল্লাতী আল্লাহ ইল্লা বিল হক ওয়া লা ইযনুন আম্মা ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা তারা আল্লাহর পাশাপাশি অন্য কোনো উপাস্যের কাছে প্রার্থনা করে না আর আল্লাহর পাশাপাশি অন্য কোনো উপাস্যের কাছে প্রার্থনা না করা অবস্থায় তারা কাউকে হত্যা করে না এবং তারা ব্যভিচারে লিপ্ত হয় না তিনটি বিষয় তারা আল্লাহ ছাড়া কারো কাছে প্রার্থনা করে না এর সাথে রয়েছে তারা হত্যা করে না এবং তারা ব্যভিচার করে না তিনটি বিষয় একসাথে তিনটি বিষয় একসাথে এটা তো অসাধারণ কোনো অর্জন নয় কেউ বলতে পারে যে হ্যাঁ আমি তো তালিকা এসে পড়েছি আমি কাউকে হত্যা করিনি কিন্তু জানেন কেন এটা বৈশিষ্ট্যসূচক কারণ এই বিষয়গুলো খুবই প্রাথমিক স্তরের তাই না অন্য অনেক কবিরা গুণা রয়েছে কিন্তু আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর কাছে বিশেষ মর্যাদার অধিকারী হতে পারবে যদি তোমরা শুধু এটুকু করো কেন এটা বিশেষ মর্যাদাপূর্ণ মক্কার মানুষদের কথা চিন্তা করুন সেই সমাজের কথা চিন্তা করুন যার মাঝে কোরআন এসেছিল সেই মানুষগুলো হাজার বছর ধরে শিরকে লিপ্ত ছিল হত্যা তাদের কাছে সাধারণ বিষয় পরিণত হয়েছিল জিনা কোনো বিষয় ছিল না আর এগুলো বড় বিষয় ছিল না তাদের পূর্বপুরুষ অথবা তাদের পূর্বপুরুষ অথবা তাদের পূর্বপুরুষের কাছে এগুলো ছিল জীবনেরই অংশ জীবন ছিল মতো আর যখন তারা এই সকল কিছু ছেড়ে আল্লাহর কাছে আসলো তাদের পরিবারকে বলেছিল যে ও তুমি তো এখন মুসলিম কংগ্রাচুলেশনস তাদেরকে সকল ধরনের বিভৎস অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল তাদের প্রিয় মানুষদের কাছ থেকে তাদের সমাজ থেকে তাদের বন্ধু বান্ধবদের কাছ থেকে কারণ তারা সেই অপরাধগুলো ত্যাগ করেছিলেন তাই না কিছু মানুষের জন্য শুধুমাত্র ইমান গ্রহণ করা শুধুমাত্র অপরাধী জীবন থেকে বেরিয়ে আসা শুধুমাত্র জিনা থেকে বেরিয়ে আসা ছিল এতটাই বড় আপনারা যারা সম্মানিত পরিবারে বেড়ে উঠেছেন পরিশুদ্ধ পরিবেশের মাঝে ছিলেন আপনার জন্য সেই ধরনের বিপত্তিতে না পারাটা সহজ অথবা সহজতর এখনকার সময় যে কোনো কিছুই সহজ কিন্তু আপনাদের যারা অমুসলিম অবস্থা থেকে এসেছেন আপনি চারপাশে অপরাধ সংঘটিত হতে দেখেছেন আপনি চারপাশে মাদকের আসর দেখেছেন আপনি চারপাশে নারী লিপসা দেখেছেন প্রত্যেক সাপ্তাহিক ছুটির দিনই ক্লাবে যেতেন আর তারপর আপনি আল্লাহর পথে আসলেন আপনি ইমান গ্রহণ করলেন সেই জীবন থেকে আপনার এই যাত্রাটি ছিল বিশাল এক যাত্রা আর আল্লাহ এটা স্বীকার করেছেন এবং বলেছেন যে এটা বেশ বড় ব্যাপার যে কিছু মানুষ এমনটা করেছে শুধু এই বিবেচনায় তারা বিশেষ মর্যাদাময় তারা অন্য কিছু জানে না তাদের ব্যাপক কোনো জ্ঞান নেই কিন্তু মূল বিষয় হলো তারা আল্লাহর সন্তুষ্টির জন্য হিজরত করেছেন তারা সেই বড় পাপগুলো থেকে আল্লাহর অভিমুখে যাত্রা করেছেন এটা অবিশ্বাস্য কিন্তু এই আয়াতগুলোতে আল্লাহর করুণা এখনও সমাপ্ত হয়নি প্রথমত সেই তিনটি বিষয় যা আমি উল্লেখ করেছি শির্ক বা আল্লাহ সম্পর্কে অশ্রদ্ধা প্রদর্শন করা হত্যা এবং ব্যভিচার এগুলো অনেক বড় পাপ তো আল্লাহ কি বলছেন মুহানা এমন মানুষের জন্য শাস্তি দ্বিগুণ করা হবে আর তারা সেখানে থাকবে অপমানিত অবস্থায় এই পাপগুলো আল্লাহর কাছে ছোট বিষয় না বিশেষত তিনটা পাপ একসাথে কিন্তু প্রসঙ্গক্রমে সবচেয়ে খারাপ অপরাধ শির্ক সবচেয়ে খারাপ অপরাধের মধ্যে দ্বিতীয়টি হল যখন আপনি একজন ব্যক্তিকে হত্যা করেন এটা কাকে হত্যা করার সমতুল্য গোটা মানবজাতিকে এটা হলো দ্বিতীয় বৃহত্তম অপরাধ আর তারপর তৃতীয় বৃহত্তম অপরাধ কোনটি জিনা এই তিনটি একসাথে এসেছে একটি আয়াতে সেজন্য আল্লাহ বলছেন যে এই ব্যক্তিটি বিশেষ ধরনের শাস্তি পাবে আর সে এই শাস্তিতে রয়ে যাবে অপমানিত অবস্থায় কিন্তু এমন কি খারাপের ভিতর সবচেয়ে খারাপ এরপর সবচেয়ে খারাপ ব্যক্তিটি এই ব্যক্তিটি এজন্য সবচেয়ে খারাপ না যে সে একটি জিনিস করছে বরং সে সবচেয়ে খারাপ কারণ সে তিনটি জিনিসই করেছে তিনটি জিনিসই করেছে এটা জাহান্নামের হ্যাট্রিক অর্জনের মতো আর সম্পর্কে আল্লাহ কি বলছেন তিনি বলছেন ইল্লা মান তাবা ওয়া ও ওয়া ও আমিলা সলিহা অর্থাৎ যে অনুতপ্ত হয়েছে ইমানের পথে ফিরে এসেছে এবং তখন থেকে ভালো কাজ শুরু করেছে তার জন্য নিয়মের ব্যতিক্রম হবে এটা উপলব্ধি করাটা গুরুত্বপূর্ণ আল্লা বর্ণনা করছেন নিকৃষ্টের মধ্যে নিকৃষ্ট আর চেয়েও নিকৃষ্ট আর তারপর বলেছেন এমনকি সেই ব্যক্তির ক্ষেত্রেও যদি সে আমার কাছে ফিরে আসে আমি তাকে শাস্তিতে নিক্ষেপ করব না কিন্তু এতটুকুই যথেষ্ট না আমরা কথা বলছি ইবাদ আর রহমানের ব্যাপারে যিনি অবিশ্বাস্য রকমের করুণাময় সত্তা তো তিনি তাদেরকে শুধুমাত্র জাহান্নাম থেকে রক্ষা করেই খান্ত হবেন না তিনি আরও কি করবেন ফাইল ইকা ইউবাদ্দুল্লাহ হুসাইয়া তহিম হাসানাত সেই মানুষগুলোর মহাপাপগুলোকে প্রতিস্থাপিত করবেন আর আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি সেই পাপগুলো কি শির্ক ইন্নাসিরকালা জুলমুন আজিম হত্যা কা মা কাতালান্না সাজামিয়া সে যেন গোটা মানব জাতিকে হত্যা করল এবং জিনা ব্যভিচার সবচেয়ে সবচেয়ে বড় পাপ এগুলো আল্লাহ বলছেন যে পাহাড় সমান তাদের এই সমগ্র পাপ কাজগুলোকে আমি প্রতিস্থাপন করে দিব ভালো কাজ দিয়ে কিন্তু তারা এখনও কোনো ভালো কাজ করেনি তারা এখনও নামাজ পড়েনি তারা এখনও ইবাদত করেনি তারা এখনও হজ করেনি তারা এখনও দান করেনি তারা মূলত যা করেছে তা হল অনুতপ্ত হয়েছে আর এখন থেকে তারা ভালো কাজ করবে আল্লাহর জন্য এতটুকুই যথেষ্ট তাদের পাহাড় সম পাপগুলো নিবেন যা তাদেরকে চিরকাল জাহান নামে নিক্ষেপ করতে অপমানিত অবস্থায় আর তিনি এই পাহাড়সম পাপগুলোকে নিয়ে পাহাড়সম ভালো কাজে পরিবর্তিত করে দিবেন এটাই আল্লাহ করবেন তাওবাকারীদের জন্য আপনিও বিশেষ মর্যাদার অধিকারী হবেন শুধু তাওবা করুন তো আপনি যখন বসে বসে এটা শুনছেন আর ভাবছেন আমি তো বেশ বড় ভুল করে ফেলেছি এখানে হয়তো এমন কেউ বসে আছে যিনি কাউকে হত্যা করেছেন এরপর জেলে গিয়েছেন এবং মুক্তি পেয়েছেন কিভাবে আল্লাহ আমাকে ক্ষমা করবেন আপনাদের কেউ কেউ হয়তো ব্যবিচারের ভুল করে ফেলেছেন আল্লাহ আপনাদেরকে রক্ষা করুন আপনাদের কেউ কেউ হয়তো সেই পথে অগ্রসর হচ্ছেন আপনাদের কেউ কেউ হয়তো শির করেছেন সকল ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে আর মানুষ সকল ধরনের অপরাধে লিপ্ত হচ্ছে আপনি যদি তবা করেন এবং আল্লাহর কাছে ফিরে আসেন এই সকল অপরাধ শেষ হয়ে যাবে কিন্তু এরপর আপনাকে ভালো পথে চলতে হবে আমিলা হাসানাত ও অন্য কথায় যখন আপনি আল্লাহর কাছে ফিরে আসবেন এটা প্রকৃত অর্থেই প্রত্যাবর্তন হতে হবে এটা কৃত্রিম হতে পারবে না ওয়াকান আল্লাহ গফুর আর রহিমা আর আল্লাহ সর্বদাই ক্ষমাশীল অতিমাত্রায় ক্ষমাশীল সর্বদা প্রেমময় যত্নশীল এবং করুণাময় আমার সময় ফুরিয়ে যাচ্ছে কিন্তু আপনাদের সাথে আরও কয়েকটা বিষয় শেয়ার করতে চাই আসুন এই তালিকাটা প্রথমে শেষ করি এটা শেষের দিকে কেউ বলতে পারে যে আমি শির করিনি আমি হত্যা করিনি আমি জিনাও করিনি আমি শুধু ছোট বিষয়গুলো করেছি যেমন আমি ফজরের নামাজ পড়িনি একদিন ফ্রিজ থেকে আমার ভাইয়ের চকলেট মিল্ক চুরি করে খেয়েছি বেশ কয়েকবার বাবার সাথে চড়া মেজাজ কথা বলেছি আরেক দিন একটা পার্টিতে কিছুটা কিভোধ করে ফেলেছি কিন্তু আমি হত্যা করিনি এই তবা তো আসলেই খারাপ অপরাধীদের জন্য তাহলে আমার কি হবে সাধারণ পাপীদের কি হবে বাকি আমরা যারা রয়েছি কারণ তারা হলো উঁচু স্তরের পাপি তাই না তো পরবর্তী আয়াত বলছে তোমরা বাকি যারা রয়েছ যেই তাওবা করেছে যে কোনো ধরনের তাওবা আমিলা সো হান সৎ কাজ করেছে তো যখন সে আল্লাহর কাছে ফিরে আসে আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহ সেটাও স্বীকার করেন না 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 কারণ আমার পাহাড় প্রয়োজন এটাকে পাহাড় সম পুণ্য রূপান্তরিত করার জন্য এটাকে পাহাড় সমুণ্য রূপান্তরিত করার জন্য এমন প্রয়োজন নেই যেই পাপেই লিপ্ত থাকেন না কেন শুধু তবা করুন মাতাবা অল্লা দিন আল্সাদ এমন মানুষ যারা অন্যায় সাক্ষ্য হয় না এর অর্থ হল তারা সহ্য করে না যখন কোনো অন্যায় সংঘটিত হয় এই মানুষগুলো আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন কারণ তাদের পরিসরে কেউ যখন মানসিকভাবে নির্যাতনের শিকার হয় কেউ যখন অর্থনৈতিকভাবে নির্যাতনের শিকার হয় তাদের পরিবারে ধরুন দুই ভাই মিলে কোনো ব্যবসা করে আর তাদের একজন সকল অর্থ আত্মসাত করে অন্যজনকে বঞ্চিত করে যার ফলে আদালতে গিয়ে এখন একে অপরের বিরুদ্ধে অবতীর্ণ সেখানে আপনার হয়তো কোনো এক পক্ষের সাথে সম্পর্ক রয়েছে আপনি নিশ্চুপ দাঁড়িয়ে থেকে অন্যায় হতে দিবেন না আপনি এটা হতে দিবেন না যদি এটা আপনার নিজের বাবার বিরুদ্ধেও যায় যদি এটা আপনার স্বামী স্ত্রী বা সন্তানদের বিরুদ্ধেও যায় আপনি অলসভাবে দাঁড়িয়ে থেকে অন্যায়কে সহ্য করবেন না আপনি প্রতিবাদ করবেন কমপক্ষে এর নীরব অংশীদার হবেন না আপনি সে স্থান ত্যাগ করবেন এর সাথে আমার কোনো সম্পর্ক নেই আমি এর অংশ হতে চাই না লায়া সাধু না জুর এর আরেকটা অর্থ হলো তারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে না কখনো আপনার উপর চাপ থাকে এমন মানুষের পক্ষ অবলম্বন করার জন্য যারা অন্যায়কারী আপনি জানেন যে তারা অন্যায়কারী কিন্তু তারা বলে পরিবার আগে ভাই অথবা বন্ধুত্ব সবার আগে আর আপনি যদি এটা করেন যদি আপনার আনুগত্য ভুল স্থানে প্রদান করেন এটা জেনে শুনে যে আপনি ভুল তাহলে এটা লায়া সাধু জুর এর লঙ্ঘন আয়াতটির দ্বিতীয় অংশ ওয়াঈদা মার রু রামা এটাও অসাধারণ এ আয়াতে আল্লাহর কাছে আপনাকে অসাধারণ বানিয়েছে কোনটি আপনি একটা আসরে রয়েছেন বন্ধুরা সবাই ঘুরে বেড়াচ্ছে অথবা আপনি হয়তো কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন আজকাল যোগাযোগের বিভিন্ন মাধ্যম রয়েছে আর এই সকল যোগাযোগের মাঝে মানুষ যুক্তিহীন কথা বলে থাকে মানুষ একে অপরের বিরুদ্ধে গিবত করে তারা একে অপরের প্রতি বিদ্রুপ করে তারা একে অপরের সময় নষ্ট করে আর আপনি এর সাথে কোনো সম্পর্ক রাখতে চান না তো আপনি কি করবেন আপনি আসরটি ত্যাগ করবেন কিন্তু আপনি প্রথমে একটা লেকচার দিবেন না যে এগুলো সবই অর্থহীন তোমরা নিজেদের সময় নষ্ট করছো অস্তক আমি তোমাদেরকে আল্লাহর দিকে রাখছি এবং করতে আহ্বান জানাচ্ছি তোমরা এই ভিডিওটি দেখো আমি এই আসর ত্যাগ করছি না অথবা আপনি কোনো পার্টিতে রয়েছেন আর বললেন অস্তক ফিরুল্লাহ তোমরা সবাই গিবোধ করছো আমি এখান থেকে চলে যাচ্ছি ওয়াঈদা মার রুবিল্লাহ মার রুকির মা যখন তারা এই ধরনের আসরের পাশ দিয়ে যায় যখন তারা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয় তারা সেখান থেকে বেরিয়ে আসে সম্মানজনক উপায়ে মার রুকি রমা অন্য কথায় তারা তাদের নিজস্ব মর্যাদা রক্ষা করে তারা এমন অবস্থায় পড়ে না যা অন্যদেরকে এবং তাদের নিজেদেরকে অপমানিত করে আর এই প্রক্রিয়ায় তারা অন্য কাউকে খারাপ বোধ করায় না তারা সম্মানজনক অজুহাত তৈরি করে এবং নিজেদেরকে সেই পরিস্থিতি থেকে বের করে আনে ওয়াঈদা মার রুবিল্লাহ মার রু রমা। আর সবশেষে অল্ লাদীনা ইজা রুক্কিরুবি আয়া তি রব্বিহিম লামি অখিররু আলাইহা আসলে এখনও শেষ হয়নি আপনাদের ভালো বোধ করার জন্য বললাম অল্ লাদিনা ইরা রুক্রুবি আয়া তি রব্ববিহিম রু আলাইহা সুম্মান ও মিয়ান এটা অংশ গ্রহণকারীদের জন্য যখন তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হয় তারা অন্ধ এবং বধিরের মতো পড়ে থাকে না অন্য কথায় তারা সেগুলো উপেক্ষা করে না তারা সেগুলোকে হালকাভাবে গ্রহণ করে না তারা কিছু শোনার পর বলে না যে হ্যাঁ এটা আমার সম্পর্কেই বলেছে এটা ঠিকই আমার বিবেককে আঘাত করেছে কিন্তু আমি ভুলে যাব যে এটা আমি শুনেছি আমি ভান করব যে এটা আমার সম্পর্কে না এবং এটা নিয়ে চিন্তা করব না তারা ইচ্ছাকৃত বধির না আর তারা ইচ্ছাকৃতভাবে অন্ধও না সেই স্মরণিকার প্রতি যা তাদেরকে প্রদান করা হয়েছে এটা ছিল আপনার সম্পর্কে এটা ছিল আপনার কার্যকলাপ সম্পর্কে আপনার উদ্দেশ্য সম্পর্কে আর এখন আপনি এটা আর নিতে পারছেন না কারণ আপনি পরিবর্তিত হতে চান না লিউরিদুল ইনসানুল ইয়াফজুরা আমামাহ মানব মানবজাতি শুধু তার সামনে যা রয়েছে তাতে নিমজ্জিত হয়ে যেতে চায় প্রলোভনগুলো এতটাই মজবুত আর কোরআন উলিন নুহা সম্পর্কে বলছে তারা এমন মানুষ যারা নিজেদেরকে সংযত করতে পারে আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে নিজেকে সংযত করার জন্য আর আপনি বলছেন আমি সংযত হতে চাই না আমি এই অবস্থাতেই ভালো আছি আমি ইতিমধ্যেই কাজটি করার দিন তারিখ এবং স্থান নির্ধারণ করে ফেলেছি এবং টিকিটও করে ফেলেছি এরপর এই খুতবাটি আমার মুড নষ্ট করে দিল তো আমি এখন একটা বার্গার খাবো এবং খুতবা যা শুনেছি তা নিয়ে চিন্তা করব না তারপর সেখানে যাব যেখানে আমি যেতে চেয়েছিলাম খুতবাটা বেশ দেরিতে শোনা হয়েছে সেই মানুষেরা এমনটা করে না যখন কোনো স্মরণিকা শ্রবণ করে নিজেদের উপর এর প্রভাব পড়তে দেয় তারা এটাকে পরিবর্তন ঘটানোর সুযোগ দেয় এটাই তাদেরকে আল্লাহর কাছে বিশেষ মানুষে পরিণত করে প্রসঙ্গক্রমে কখনো কখনো আপনার ভিতরে ঘটে যাওয়া সেই পরিবর্তন অন্য কেউ দেখে না অন্য কেউ জানে না সেই পাপ সম্পর্কে যার দিকে আপনি অগ্রসর হচ্ছিলেন সেটা শুধুই আপনি এবং আল্লাহর মাঝে সীমাবদ্ধ আর আল্লাহ আপনাকে তার আইবাদ হিসেবে গণ্য করেন কারণ আপনি সেই পরিবর্তন ঘটিয়েছেন তো এখন যেহেতু আমরা সমাপ্তির দিকে যাচ্ছি এটা এখানে বর্ণিত শেষ গুণ এই মানুষেরা শুধুমাত্র নিজেদের নিয়ে উদ্বিগ্ন না বরং তারা তাদের পরিবার নিয়ে উদ্বিগ্ন রব্বানা হাবলানা মিন হে প্রভু আমাদের স্ত্রী এবং আমাদের সন্তানদের দ্বারা আমাদেরকে চক্ষু শীতলতা দান করুন যার অর্থ দুইটি জিনিস আমি জটিলতা পরিহার করে আপনাদেরকে সরলভাবে কুর্রাত আয়ুনিন এর অর্থ বুঝিয়ে বলছি প্রথম অর্থ হলো ইয়া আল্লাহ অন্য সকল কিছু আমাকে পীড়িত করে অন্য সকল কিছু আমাকে অসুবিধায় ফেলে কিন্তু যখন আমি আমার স্ত্রীর কাছে আসি এবং আমার সন্তানদের কাছে আসি ইয়া আল্লাহ এই স্থানটিকে আমার জন্য প্রশান্তিদায়ক করে দিন আমার সকল অসুবিধা দূর হয়ে যায় যখন আমি আমার স্ত্রীর দিকে তাকাই আমার সকল অসুবিধা দূর হয়ে যায় যখন আমি আমার সন্তানদের সাথে থাকি ই আল্লাহ আমার স্ত্রী এবং আমার সন্তানদের মাঝে এটা প্রদান করুন অথবা আমার স্বামী এবং আমার সন্তানদের মাঝে এটা প্রদান করুন কুর্রা শব্দটির দ্বিতীয় অর্থটি এসেছে করার থেকে করার অর্থ যখন আপনার চোখ কোথাও আটকে যায় ইয়া আল্লাহ আমার স্ত্রীর প্রতি আমার ভালোবাসা এতটাই সৃষ্টি করে দিন যাতে আমি তার উপর থেকে চোখ ফিরাতে না পারি ইয়া আল্লাহ আমার সন্তানদের নিয়ে আমাকে এতটাই আনন্দিত করে দিন এবং এতটাই ভালোবাসা পূর্ণ করে দিন যাতে আমি তাদেরকে অন্যদের সাথে তুলনা না করি আমার যা রয়েছে তা নিয়ে আমি সুখী তারা খারাপ বোধ করুক এটা আমি চাই না আমি তাদের অর্জনের স্বীকৃতি প্রদান করি আমাকে সেই সামর্থ্য দান করুন যাতে স্ত্রী এবং সন্তানদের মাঝে কুরুরাত আয়ুন খুঁজে পাই আমাকে একটি মজবুত পরিবার দান করুন এবং আমাকে আমার পরিবারের প্রতি সন্তুষ্ট করে দিন আপনাদের অনেকের জন্য একমাত্র দুশ্চিন্তার বিষয় হল স্ত্রী এবং সন্তান এই দোয়া অনুযায়ী দুশ্চিন্তার একমাত্র উপশমকারী হওয়া উচিত স্ত্রী এবং সন্তান আর আপনি নিজে চেষ্টা না করে শুধু আল্লাহর কাছে কিছু চাইতে পারেন না কারণ আল্লাহ বিশেষ কোনো বৃষ্টি আপনার পরিবারের উপর বর্ষণ করবেন না যার ফলে আকস্মিকভাবে আপনি আপনার স্ত্রীকে ভালোবাসতে শুরু করবেন এর জন্য চেষ্টা করতে হবে আপনার সন্তানদের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য আপনাকে চেষ্টা করতে হবে এটা রাতারাতি ঘটবে না এটা এমন জিনিস যাতে আপনাকে এবং আমাকে বিনিয়োগ করতে হবে তো আল্লাহ আমাদেরকে সামর্থ্য দান করুন যাতে আমরা শুধুমাত্র মুখে এই দোয়া করে খান্ত না হই বরং দোয়াটি যাতে বাস্তবায়িতও করতে পারি কারণ আল্লাহ প্রচেষ্টার বিষয়ে জিজ্ঞেস করবেন এমনকি সেই বিখ্যাত দোয়াটির শেষেও এটা এসেছে রব না আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা অকিনা আদাবান নার বিখ্যাত একটি দোয়া তাই না আমাদেরকে এই জীবনের সর্বোচ্চটা দান করুন পরের জীবনেরও সর্বোচ্চটা দান করুন আমাদেরকে জাহান শাস্তি থেকে রক্ষা করুন এর পরে আল্লাহ কি বলছেন উলা ইকালাহুম নাসিবুম মিম্মা কাসাবু তারা ততটুকু অংশই পাবে যা তারা অর্জন করেছে আপনি শুধু দোয়া করবেন আর তা কাজ করবে তেমনটা না আপনাকে অর্জন করতে হবে আপনার চেষ্টাকে কাজে লাগাতে হবে তো আপনি যখন আপনার পরিবার নিয়ে উদ্বিগ্ন থাকবেন তখনই আপনি পরিবারে প্রশান্তি প্রদানের জন্য আল্লাহর কাছে চাইবেন আর প্রসঙ্গক্রমে এটা দিয়ে কি বোঝায় যে সকল স্বামীরা যারা লন্ডন শহরে রাত দুইটা পর্যন্ত সময় কাটান কিন্তু বাড়িতে তাদের স্ত্রীদের কাছে যান না কারণ তারা তাদের স্ত্রীদের মাঝে কোনো প্রশান্তি খুঁজে পান না আর তাদের স্ত্রীরা তারাও তাদের স্বামীদের মাঝে কোনো প্রশান্তি খুঁজে পান না যখন তারা বলবেন না ভাই আমাকে বাড়ি যেতে হবে তখন তারা আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন হয়ে উঠবেন যখন তারা সন্তানদের সাথে সময় ব্যয় করবেন সন্তানদের থেকে তাদের চোখ সরে যায় না আর যেহেতু আপনার চোখ তাদের থেকে সরছে না এর অর্থ আপনি আসলে তাদের সাথে রয়েছেন এর অর্থ আপনি আসলে সন্তানদের সাথে সময় ব্যয় করছেন এবং সেটা উপভোগ করছেন এই বিষয়টি আপনাকে আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন করে তুলেছে তাদের জন্যই উলাইকাইন আলহরফাতা বিমা সবারু আর আমাদেরকে মুত্তাকিনদের নেতা হিসেবে কবুল করুন সৎকর্মশীলদের নেতা হিসেবে কবুল করুন আমাদের সন্তানদেরকে ভালো সৎকর্মশীল জীবন দান করুন যার ফলে যখন আমি আপনার সম্মুখে দাঁড়াবো ইয়া আল্লাহ আমার পরিবারের সদস্যদের কাজের কারণে আমার সৎকর্মের পরিমাণ শুধু বৃদ্ধিই পাবে এখন এই সব কিছুর পরে আল গুরফাতা বিমা সবারু এই মানুষদেরকে প্রদান করা হবে সুউচ্চ প্রাসাদ তারা যে ধৈর্য প্রদর্শন করেছে তার প্রতিদান স্বরূপ লক্ষ্য করুন এখানে আল্লাহ বলছেন তারা যে ধৈর্য প্রদর্শন করেছে তার প্রতিদান স্বরূপ আপনি যদি এই তালিকার প্রথমে যান যারা তাদের সংযত করে যখন মূর্খ লোকেরা তাদের সাথে কথা বলে তারা বিনয়ী তারা সংযত করে যারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে না তারা আল্লাহর ইবাদত করে রাতের গভীরে এই তালিকাটি যা আমরা আলোচনা করলাম তাদের প্রত্যেকেরই প্রয়োজন অধ্যাবসায় মজবুতি দৃঢ়তা এবং প্রতিজ্ঞা আর সবর শব্দটি দিয়ে এটাই বোঝায় এই মানুষগুলো পুরস্কৃত হবেন তারা যে দৃঢ় প্রতিজ্ঞা দেখিয়েছেন তার জন্য তারা এর জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন অহিয়াতান ওয়া সালামা তাদেরকে সেখানে অভ্যর্থনা করা হবে অভিবাদন ও সালাম সহকারে আল্লাহ তাদের জন্য অভিবাদন প্রেরণ করবেন আল্লাহ শুধুমাত্র তাদেরকে ভালোই বাসবেন না বরং তিনি তাদেরকে এখন সম্মানিতও করছেন এরা হলেন আল্লাহ কর্তৃক বিশেষ পুরস্কার প্রাপ্ত ফিহা খোয়ালিদিন আসুনাত মুস্তাক মুকামা তারা অবিশ্বাস্য সেই সম্মানের মাঝে এবং সেই সুউচ্চ প্রাসাদের মাঝে চিরকাল থাকবেন কি চমৎকার স্থান স্বল্পকালীন এবং চিরকালীন অবস্থানের জন্য তো আল্লাহ এটাকে জাহান্নামের সাথে তুলনা করেছেন তাই না জাহান্নামীরা বলবে আমি এখানে স্বল্পকালের জন্যও থাকতে চাই না চিরকালের জন্যও থাকতে চাই না আল্লাহ বলেছেন জান্নাতের স্বাদ যদি তুমি সামান্য পরিমাণেও পাও তুমি এটা আকাঙ্ক্ষা করবে তুমি এটা চিরকালের জন্য চাইবে আল্লাহ আমাদের সকলকে চিরকালের জন্য জান্নাতে প্রবেশ করান আমরা সর্বশেষ আয়াতে এসেছি আমি জানি যে আমি অতিরিক্ত সময় নিয়েছি প্রশ্ন উত্তরের জন্য আপনাদের কিছুটা সময় আমার দেওয়া উচিত আমার আর চার পাঁচ মিনিট প্রয়োজন শেষের এই আয়াতটি গভীর তাৎপর্যপূর্ণ এই সুরাটির শেষ আয়াত এটা এই অনুচ্ছেদটিরও শেষ আয়াত এই তালিকা যা আপনাকে বিশেষ মর্যাদা সম্পন্ন করবে তার সাথে এর কোনো সম্পর্ক নেই আয়াতটি কুরাইশ এবং গোটা মানব উদ্দেশ্য করে বলা হয়েছে আর রাসুলকে বলা হলো যে কিভাবে সৃষ্টিকর্তার নৈকট্য অর্জন করা যাবে এই তালিকা যেহেতু এখন প্রদান করা হলো তাহলে আর সমস্যা কোথায় দুয়া ইয়বাউবিকুম রব্বী লউলা দকাতকা জবতুম ফুল ইজামা এই আয়াতটিকে ব্যাখ্যা করার বেশ কয়েকটি দৃষ্টিভঙ্গি রয়েছে আমি সরলভাবে এর কয়েকটি আপনাদের সাথে শেয়ার করতে চাই সময় স্বল্পতার কারণে আমি ভাষাতাত্ত্বিক আলোচনায় যাব না আমি শুধু অন্তর্নিহিত অর্থগুলোর সহজ বাংলা বর্ণনা করব আল্লাহ একদিকে বলছেন আল্লাহর সম্মুখে তোমাদের কী গুরুত্ব আছে আল্লাহর সামনে তোমাদের কী মূল্য আছে তোমরা কি মনে করো তোমরা কি মনে করো তোমরা যখন আল্লাহর সামনে উপস্থিত হবে কি মূল্য তোমাদের থাকবে মানবজাতি হিসেবে তোমাদের একটা মর্যাদা দেয়া হয়েছে যা অন্য কাউকে দেয়া হয়নি দুআউকুম তোমরা নিজেদের ইচ্ছায় আল্লাহকে ডাকতে পারো আল্লাহকে ডাকতে হলে তোমাদের নিজস্ব ইচ্ছা শক্তি কি প্রয়োগ করতে হয় পাহাড় গাছ পাখি তাদের কোনো নিজস্ব ইচ্ছা নেই তারা আল্লাহকে ডাকতে বাধ্য ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসবিহু বিহামদিহি ওয়া লাকিন তোমরা কেন তোমরা আল্লাহর কাছে মূল্যবান যদি একটি জিনিস না থাকে আর তা হলো তোমাদেরকে বাছাই করা হয়েছে তাঁকে ডাকার জন্য কিন্তু তোমরা সেই দায়িত্বকে পরিত্যাগ করেছ ফদাব তুম আল্লাহকে ডাকার এই আমন্ত্রণকে তোমরা মিথ্যা সাব্যস্ত করেছো ফাসাউফাইয়া কুনুল ইজামা এই শাস্তি তোমাদেরকে পরিত্যাগ করবে না এটা হবে এমন জিনিস যা থেকে তোমরা মুক্ত হতে পারবে না এটা প্রথম অর্থ আয়াত্রীর আরেকটি অর্থ হল আল্লাহ কাফেরদের এবং যারা সকল ধরনের পাপ কাজ করে তাদেরকে বলছেন আমার কাছে তোমাদের কোনো মূল্য নেই আর তোমাদের এখনও টিকে থাকার একমাত্র কারণ হলো তোমাদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা এখনও আমাকে ডাকে পৃথিবীর বুকে এখনও কিছু ইমানদার রয়েছে যারা এখনও আল্লাহর উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করে আর তারাই একমাত্র কারণ যে জন্য তোমরা এখনও বেঁচে আছো আয়াতের তৃতীয় অর্থটি কাফেরদের উদ্দেশ্যে এবং এমন মুসলিমদের উদ্দেশ্যে যারা আল্লাহ থেকে অনেক দূরে রয়েছে তাদের জন্য এটা প্রযোজ্য আল্লাহ বলেছেন তোমাদের কী মূল্য রয়েছে আমার কাছে তোমরা নামাজ পড়ো না তোমরা আনুগত্য করো না তোমরা হালাল উপার্জন করো না তোমরা সকল আদেশ লঙ্ঘন করো কিন্তু কোনো কারণে মরিয়া হয়ে যদি তুমি আমাকে ডাকো তারপরও আমি তোমাকে যথাযোগ্য মূল্যায়ন করবো এখনও তোমাকে সুযোগ দিয়ে যাচ্ছি লাউলা দকুম কিন্তু মোটের উপর তুমি এখনও এই সকল কিছুকে মূল্যহীন বিবেচনা করছো তুমি স্বীকার করছো না যে আমি তোমাকে যা কিছু দিয়েছি এবং যা কিছু করতে বলেছি তা আসলে তোমার কাছে অর্থবহ তুমি এই সকল কিছুকে মূল্যহীন এবং মিথ্যা বিবেচনা করছো তোমার এই স্বভাব পরিবর্তন করো কারণ শীঘ্রই এটা স্থায়ীভাবে লেগে থাকা শাস্তিতে পরিণত হবে আল্লাহ এটা বলেননি যে তোমাকে শাস্তি দেওয়া হবে বরং তিনি বলেছেন শীঘ্রই তোমাকে শাস্তি দেওয়া হবে শীঘ্রই তুমি এটা থেকে আর মুক্ত হতে পারবে না অর্থাৎ তোমার জন্য এখনও সুযোগ রয়েছে বদলে যাও আয়াতটির আরেকটা অর্থ হল হে কুরাইশরা যদি আল্লাহ তোমাদেরকে কোরআনের মাধ্যমে আহ্বান না করতেন তাহলে অন্য কোন জিনিস তোমাদেরকে মূল্যবান সাব্যস্ত করত আল্লাহ তোমাদেরকে এই কিতাবটি দিয়ে সম্মানিত করেছেন আর সর্বোপরি আল্লাহ আপনাকে এবং আমাকে এই কোরআন দিয়ে সম্মানিত করেছেন তারপরেও তোমরা এটাকে সম্পূর্ণরূপে অগ্রাহ্য করছো তোমরা এই কিতাবের কোনো মূল্যায়ন করছো না আল্লাহর এই বাণীকে মূল্যায়ন করছো না এখনও সময় আছে নিজেকে সংশোধন করো এবং আল্লাহ তার কথা বলার জন্য যে তোমাদেরকে বেছে নিয়েছেন তার গুরুত্ব অনুধাবন করো আয়াতটির সর্বশেষ অর্থ আল্লাহ তোমাদেরকে শাস্তি দেওয়া পছন্দ করেন না আয়তাংশটির ভাষাতাত্ত্বিক একটি অর্থ হলো তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ আগ্রহী নন তাঁর কোনো উদ্দেশ্য এবং আকাঙ্ক্ষা নেই তোমাদেরকে শাস্তি দেওয়ার কিন্তু আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকার যে অপরাধ তোমরা সংঘটিত করেছ তা এতই বড় যে এর জন্য শাস্তি দিতেই হবে যে এর জন্য শাস্তি দিতেই হবে অন্য কথায় আল্লাহ আপনাকে শাস্তি দিচ্ছেন যদিও তিনি চান না মায় আল্লাহবে আদা বিকুম তোমাদেরকে শাস্তি দিয়ে আল্লাহর কোনো প্রাপ্তি নেই আপনাকে শাস্তি দিয়ে আল্লাহর কী পাওয়ার আছে আল্লাহ এখানে বলছেন আমি তোমাদেরকে শাস্তি দিতে চাই না কিন্তু তোমাদের অপরাধগুলো অনেক বড় আর শীঘ্রই এই শাস্তি স্থায়ী হয়ে যাবে এই মুহূর্তে এগুলো অস্থায়ী তোমরা এগুলো মুছে ফেলতে পারো তাই এখনো ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো আমাদেরকে এই সকল সুযোগ দেওয়ার পর শুধুমাত্র তার কাছে ফিরে আসাই না বরং তার নৈকট্য লাভের সুযোগ দেওয়ার পর সবশেষে তিনি বলছেন কেন তোমরা শাস্তি পেতে চাও আমি তো তোমাদেরকে শাস্তি দিতে চাই না তোমরা শুধু ফিরে আসো আল্লাহ সহজ করে দিন যাতে আমরা এই বিষয়গুলোকে হৃদয়ের গভীর থেকে অনুধাবন করতে পারি এবং তিনি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যাদের প্রভাবে চারপাশের পথভ্রষ্ট মানুষদের এবং চারপাশের আল্লাহর অবাধ্য মানুষদের হৃদয়ও কোমল হয়ে যায় এবং তারাও আল্লাহর কাছে প্রত্যাবর্তন করে বারাক আল্লাহলিয় আলাকুমফিলকুর আনিল হাকিম ওয়নাফাহানি ও ইয়াকুম বি আয়াতিক হাকিম